Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
রূপগঞ্জ উপজেলাধীন কায়েতপাড়া ইউনিয়নের ১ নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সভাপতি ও নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সহসাধারণ সম্পাদক মোহাম্মদ সাজেদুল ইসলাম সোহাগ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দিপুর অত্যন্ত আস্থাভাজন নেতা। তিনি বিগত দিনে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে মিথ্যা মামলা, হামলা, দমন পীড়ন ও নির্যাতনের শিকার হয়েছেন। শেখ হাসিনার পুলিশ পেটোয়া বাহিনী দিয়ে তাকে নির্যাতন করা হয়েছে। জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করতে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সুসংগঠিত করতে রাজপথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সাজেদুল ইসলাম সোহাগ কায়েতপাড়া ইউনিয়ন ১ নং ওয়ার্ড যুবদলের সভাপতি হিসেবে সঠিকভাবে তার দায়িত্ব পালন করে আসছেন। মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দিপুর হাত ধরে তিনি গত ২০১৮ সালের থেকে অদ্যাবধি পর্যন্ত যুবদলের রাজনীতিতে সক্রিয় রয়েছেন। স্বৈরাচারী সরকারের ৫ থেকে ৬টি মিথ্যা মামলায় নির্যাতিত নেতা তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের কাণ্ডারি, গণমানুষের বন্ধু, নারায়ণগঞ্জ ১ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দিপুর জন্য মাঠ পর্যায়ে কাজ করছেন এই নেতা। সাজেদুল ইসলাম সোহাগ সাংবাদিকদের বলেন, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দিপুর আদর্শে বিশ্বাসী। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা মোতাবেক রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে কাজ করছি। সাংবাদিকদের তিনি আরও বলেন, বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে নারায়ণগঞ্জ ১ আসন, রূপগঞ্জ আসনের সকল থানা, ওয়ার্ড, ইউনিট নেতাকর্মীরা দিনটিকে উদযাপন করেছে। তিনি আরও বলেন, মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইকে নারায়ণগঞ্জ ১ রূপগঞ্জ আসন থেকে ধানের শীষের প্রতীক দিলে বিপুল ভোটে নির্বাচিত হবে। রূপগঞ্জবাসী সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজি মুক্ত, ভূমিদস্যু মুক্ত একটি মডেল রূপগঞ্জ তৈরি হবে। রূপগঞ্জ থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
আমরা ভালো আছি। আমরা আমাদের ওয়ার্ড ১ নং ওয়ার্ড কায়েতপাড়া ইউনিয়ন, আমাদের গ্রামে অনেক মাদক, চাঁদাবাজ, ভূমিদস্যুতা ছিল। এটা ২০০০ এই ৫ই আগস্টের আগ পর্যন্ত, এটা আপনারা এলাকায় গেলে দেখতে পারবেন অনেক ছিল এবং অনেকের জমি জমা বেদখল হয়ে গেছে, এখনও বেদখল অবস্থায় আছে, কেউ যায় না। অনেকের ডর যে বিএনপি কি ক্ষমতায় আসতে পারবে কি পারবে না, কিন্তু আমরা তাদেরকে আশ্বস্ত। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে ধর্ম যার যার রাষ্ট্র সবার, এবং ধর্ম যার যার রাষ্ট্র সবার, এটা মুখে বললে হবে না। আমাদের জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান ৫ই আগস্টের পর আপনি জেনে থাকবেন আমরা নিজেরা বিভিন্ন পূজা মণ্ডপ পাহারা দিয়েছি, যাতে এই ঈদের এই হিন্দু ধর্মাবলম্বীদের এই সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির সাহেব বলেছেন যেন কোনো ধরনের সালিশ দরবারে যাওয়া যাবে না এবং বিএনপি ফেয়ারভাবে থাকতে হবে, মানুষের মন জয় করতে হবে এবং মানুষের দ্বারে দ্বারে যেতে হবে। আশা করা যাবে না যে দিনের ভোট রাতে হবে এবং দিনের ভোট দিনেই হবে।
এই আশাই থাকবে সবার।
ভোটাররা যাকে খুশি তাকে ভোট
হ্যাঁ, ভোটার যাকে খুশি তাকে ভোট দেবে এবং কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করা যাবে না, কোনো ধরনের মানুষকে হয়রানি করা যাবে না। এবং তিনি যে ভোটার, তিনি যাকে যোগ্য মনে করবেন তাকেই ভোট দিবেন। বিএনপির আর 10% ভোট ছিল আওয়ামী লীগের, কিন্তু এখন আপনি আমাদের নাওড়া গিয়ে দেখবেন যে 100%ই বিএনপির লোক। কোনো আওয়ামী লীগ বলতে কোনো লোক আমাদের গ্রামে নাই। অন্য কোনো জায়গায় আছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের গ্রামে 100% লোক এখন বিএনপির। আমাদের দীপু ভাই আমাদের নির্দেশনা দিয়েছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে কোনো ধরনের চাঁদাবাজি, ভূমিদস্যুতা, মাদক ব্যবসা, কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা এবং কোনো সালিশি, যিনি যোগ্য সব দিক দিয়ে যেন যেই লোকেরা এই ভোট দিলে আমাদের দেশের উন্নয়ন হবে, আমাদের মানুষের উন্নয়ন হবে, তাকেই যেন তরুণ এবং পুরাতন ভোটাররা তাকেই যেন ভোটটা দেয়। জানি না, ভুল পাবেন না। আমি 2009 সালের এই সম্ভবত 28শে নভেম্বর অথবা 29শে নভেম্বর আমরা নাওড়া গ্রামের প্রায় 200 পরিবার আমরা গ্রাম ছাড়া ছিলাম। আমার নিজের, আমার ঘরে চৌকাঠও ছিল না। এই আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট হায়না সরকার আমার ঘরে চৌকাঠ পর্যন্ত ছিল না, এই চৌকাঠ পর্যন্ত তুলে নিয়ে গেছে। আমি আমার গ্রাম থেকে খালি পায়ে আমার ঢাকা চলে আসতে হয়েছে এবং এটি নেওয়ার পরও আমাদের নামে কমসে কম 20টা মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এই 20টা মামলায় আমাদেরকে আসামি করা হয়েছে। এবং এই খালেদা জিয়া আমাদের সাথে দেখা করে আমাদেরকে বলছে এবং আমাদের জামিনের যোগ্য জন্য এই ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারকে নিযুক্ত করেছে। উনি আমাদের দল বিএনপি ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আগামীতে সংসদ নির্বাচনে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। রূপগঞ্জ আসনের মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং নারায়ণগঞ্জ জেলা বিএনপির ১ নং যুগ্ম আহ্বায়ক।
নির্বাহী কমিটির
আমরা তার নেতৃত্বেই এই রূপগঞ্জে আছি এবং তার নেতৃত্বেই এই আমাদের শুধু নাওড়া না, কায়েতপাড়া বলেন, কায়েতপাড়া, ভোলাবো, গোলাকান্দাইল, ভুলতা, এই রূপগঞ্জ ইউনিয়ন, 7টা ইউনিয়ন আমাদের এই থানার মধ্যে, এই একটা আসনের মধ্যে এই 7টা ইউনিয়ন, 2টা পৌরসভার মধ্যে আমার জানা মতে এখন পর্যন্ত খুব কম চাঁদাবাজ, সন্ত্রাস, এই মাদক ব্যবসা নাই বললেই চলে। উনি এই দীপু ভাই তাকে দায়িত্ব দিয়েছিল যেন এই চনপাড়াতে কোনো মাদক ব্যবসা না থাকে। ভূমিধরা ডক্টর ইউনূস সাহেবের কাছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন আশা করতেছি।